বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। বলে শহরের ছেলেদের নাকি গলা বিশাল ফোটে, দেখ কই একটু জোর করে বলো। তোমার মক্তবে পড়ো, কেউ যাও না, তা একটু জোর করে বলো নারাই তাকবীর, জোরে হোক সবাই মিলে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। না ভাই বুঝতে পারিনি, আমি বাচ্চাদের টেস্ট করি, কারণ এখন বাচ্চারা তো সব ফোনে মগ্ন থাকে বেশিরভাগ সময়, কারণ পড়াশোনার এখন খুব ক্ষতি হয়ে গেছে কিন্তু এই ফোনটা নিয়ে। তো ওই জন্যই বাচ্চাদের একটু চেষ্টা করি যে ওরা ঠিকঠাক শুনছে কিনা ওর জন্যে। যাক, এখানকার শহরের বাচ্চাদের এমনি চালাক হয়, অসুবিধা নেই। চলুন তাহলে এবার একটি নাতের সুর শুনে নিই, তারপর ইনশাল্লাহ বাচ্চাদের আওয়াজ ইমরান ভাই দেখে নেবে।